উপর আল্লাহর যে কী ইচ্ছে সেটা শুধুমাত্র তিনিই জানেন। জানেন, সত্যি কথা বলতে আমাদের প্রত্যেকের জীবনটাই ভালো মন্দ নিয়েই, আর এই চিরসত্যটাকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায়ও নেই। তো চলুন আজকের ছোট্ট একটি আয়োজন নিয়ে আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল। কেমন আছেন আমার প্রিয় পরিবারের সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন না, আমি তো একটু মোটামুটি সুস্থ, কিন্তু আমার ছোট্ট আয়ান এত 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 অসুস্থ হঠাৎ দুই দিন ধরে যে আর কি বলবো, মাকে দুদণ্ড ছাড়ে না। তো আপনাদের সাথেও একটু সুযোগ করেই গল্প করতে চলে এসেছি। ওকে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়ে এডিট করার পরেও তারপরে কিন্তু চলে আসলাম আপনাদের সাথে গল্প করতে। কেন করছি বলুন তো? এই তো অনেকে হয়তো বলবেন অনেক বেশি বাড়াবাড়ি করছি, কিংবা অনেকে নানান কথা কুকথা আর কি। তো আমি একটা জিনিস মনে করি, আমার যেমন এটা একটা সংসার, আমার প্রত্যেকটা সংসারের মানুষের প্রতি দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা সমস্ত কিছু আছে, তাই না বলুন? আর ঠিক ইউটিউব চ্যানেলটাও আমার কাছে তেমনটাই। আপনারা হচ্ছেন আমার পরিবারের আরেকজন, আমার দ্বিতীয় পরিবার। তো আপনাদের কাছেও আমার ডেলি ব্লগগুলো পৌঁছানো আমি আমার কর্তব্য মনে করি। আর একটা ব্লগ আমি কত যত্ন, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা সমস্ত কিছু দিয়ে পরিপাটি করে গুছিয়ে উপস্থাপন করি আপনাদের কাছে। তো আপনাদের এই ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের আমি একটা কথা বলতে তো ভুলেই গেছি, এর আগে অনেক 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 বহু ভিডিও একটু আপনাদের হাতে সময় থাকলে দেখে আসবেন আমার ইউটিউব চ্যানেলের, যে কত মানে ধান মারা হয়, ভুট্টার গাড়ি, ভুট্টা কীভাবে মারা হয়, তরি কী করে শুকানো হয়, সমস্তটাই কিন্তু শেয়ার করেছি। হ্যাঁ, আর এই যে আমি আজ নাজেহাল অবস্থায় পড়েছি, অসুস্থ বাচ্চাকে নিয়ে কাজ করা একটা মাই জানে, তাই না বলুন? সংসারের হাজারটা কাজকর্ম একা হাতে করতে হচ্ছে এই অসুস্থ বাচ্চাকে নিয়ে। আপনারা সকলে একটু দোয়া করবেন, অনেকে ভালোবাসা দিবেন আমার ছেলেটা যাতে সুস্থ হয়ে যায়। বৃষ্টির মধ্যে আয়ানের আব্বা গেছিল হচ্ছে সকালবেলায় উঠে ডাক্তারের কাছে ওষুধ আনতে। তো আমাদের এখানে যে ডাক্তার ওনাকে তো একদিন আগেই দেখিয়ে এনেছি, তাই দ্বিতীয় দিন আর আয়ানকে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়নি। তাই আয়ানের আব্বা ঝড় বৃষ্টির মাথায় নিয়ে গেল হচ্ছে কি বড় ডাক্তারের কাছে। সেই ক্লিপসটা আমি আর নিতে পারিনি, কারণ আমি তো ঘুমিয়েছিলাম। সেই সকালবেলা উঠে গেছিলো, তারপরে বাজারে গেছিলো, বাজার থেকে একেবারে ওষুধপত্র নিয়ে এসেছে হচ্ছে। এই যে এখন খাওয়াবো, এটা হচ্ছে বমির ওষুধ। এখন ওর এত পরিমাণে বমি হচ্ছিল, রাত্রেবেলা করেছে তিনবার, সকালে উঠে করেছে দুইবার। হয়তো কোনো কারণে পেটে অ্যাসিডিটি হয়ে যাওয়ায় তার বমি হচ্ছিল। তো এখানটায় গরম জল এই যে বাটিতে করে ঠান্ডা করে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর ওই বাটি চামচ শুধুমাত্র তারই ওষুধ খাওয়ার জন্য, আর গরম জলটা ফুটিয়ে ঠান্ডা করে খাওয়াতে বলেছিল হচ্ছে ডাক্তারবাবু। তো ওরম করেই খাওয়াচ্ছিলাম। এখানে জ্বরের, সর্দির, কাশির সমস্ত ওষুধ নিয়ে এসেছে। তো কাশিটা একটু কম, কিন্তু জ্বরটা আর হচ্ছে গিয়ে বমিটা হচ্ছিলো প্রচণ্ড। তো এখন ওই তো ঘুমিয়ে আমি একটু ভয়েসটা দিয়ে নিই, তারপরে আবার তাকে ওষুধ খাওয়াতে হবে, তার সুজি করে দিতে হবে। আজকের দিনটা ওকে একটু খিচুড়ি করে দিয়েছি জানেন, দুই দিন ধরে কোনো কিচ্ছু খায়নি, যাই খাচ্ছিল তাই বমি করে দিচ্ছিল। আর এখানটায় যে বাপ বেটা মিলে একটু হাসি রস্য করছে, ওকে খেল দিচ্ছিল, আনন্দ দিচ্ছিল। আর আবার দেখুন ওদের বাপ ছেলের মিলে কি কাণ্ড করছে।
এখন একটু হাসছে, তখন থেকে হাসেনি। ওই ফুটো প্যান্ট দেখাচ্ছে। কই কই দেখি আমার বাপটা।
একটা মায়ের কাছে সন্তান যদি সুস্থ থাকে তাহলে দেখবেন সমস্ত কাজ এক চুটকিতে হয়ে যায়, কিন্তু সন্তানের যদি কোনো কারণে একটু জ্বর সর্দিও হয় তাহলে দেখবেন মায়ের মাথা পুরো একেবারে কাজ করেই না। বিশেষ করে আমার তো এরমই হয়, কোনো কাজেই মন বসে না। কিন্তু কি করা যাবে, সংসারটা তো আর ওরমভাবে মানে ফেলে রাখা যাবে না কাজকর্ম সংসারের, তাই কিছু না কিছু করতে হচ্ছে। আর আজকে একটু হাসির কারণ কি বলুন তো, আজকে একটু আয়নসোনা একটু সুস্থ আছে তাই। এখানে একটা ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছিলাম, কারণ সকালবেলায় ফ্রেশনেস একটা মানে ব্যাপার আছে, তো সেই কারণে ধূপকাঠিটা জ্বালিয়ে দিয়ে কিন্তু এই যে আয়নার আবার নিয়ে এসেছিলো তিনখানা মাছ, আপনারা তো প্রথমে দেখলেন, সেগুলোকে বেছে ধুয়ে কিন্তু নিয়ে নিয়েছি। ওদিকে ভাতটাও হয়ে গেছে, চলুন এবার মাছগুলোকে ভালো করে ভেজে নিই। আর হ্যাঁ, অনেকে বলেন যে বমি হলে বা পেট খারাপ হলে কিন্তু মাছ খেতে নেই, এটা কথা অনেকটা হয়তো সত্যি, কিংবা আমি জানি না কতটা সত্যি। আমাকে তো অনেকে বাড়ির লোকই বলে যে মাছ খেতে নাকি নেই। আপনাদের কি মনে হয় এরমটা কি সত্যি, পেট খারাপ হলে মাছ খেতে নেই, বিশেষ করে ছোটো বাচ্চার? যদি এরম হয় তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, অপেক্ষায় থাকলাম। চলুন রান্নাবান্না এদিকে আমার হচ্ছে, তার আগে ভালো করে জায়গাটা মানে ঝাড় দিয়ে তুলে নিই। আর এই যে দেখছেন বাইকটা এক ঘর এক বারান্দা, তো তাই মানে কি বলবো আপনাদের, আর এই বাইকটা জ্ঞানের আবার বাইরে করছে না, ঠিক আছে, সাইকেল নিয়ে যেহেতু যাতায়াত করছে তাই বাইকটাকে সারাদিন এখন বারান্দায়। আর আমার কাজ করতে কী যে প্রচণ্ড অসুবিধে শুধুমাত্র আমিই জানি। এই যে বারান্দাটাতে এক কোনায় একেবারে আমি ঢুকে রান্নাটা করছি, আর একটুখানি জায়গা সেটা দিয়ে যাতায়াত করছি। যতদিন না বাড়িঘর হয় ততদিন আর উপায় নেই। একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে বাড়ির জায়গা দেখতে গেছি, নেওয়াও হয়েছে, কিন্তু একটা মানে কি বলবো বিপদ বিপদে পড়েই আর কি বিশেষ করে কাজটা বন্ধ করতে হয়। এখন জানি না কতদিনের সমস্ত কিছু ঠিক হবে, ওইটা একটা গল্প অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে বৃষ্টি তো ঝিরিঝিরি পড়ছে, আমি এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি, শুকনো শাক ভাজা করব বলে। ওই দূরে দেখলেন সাইকেলটাকে আনের আব্বা রাখেছে হচ্ছে গোয়াল ঘরটার উপরে। আর এদিকে আমি শাকটাকে চটপট করে ভাজা করছি। সকাল বাজে এখন প্রায় দশটার মতো, আর আবার প্রচণ্ড খিদে পেয়েছে। সকাল থেকে না চা না বিস্কিট না কোনো কিছু, শুধুমাত্র জল খাওয়া হয়েছে।
না অনেকে হয়তো বলবেন গামছা নিয়ে দিদিভাই কেন কাজ করছেন। দেখুন, আমি একটা পাতি বাংলায় সত্যি কথা বলি, আমার ওড়না আছে অনেক, কিন্তু আমি গামছা নিয়ে কাজ করতে সৌজন্য বোধ করি যখন আমি এই কাজটুকু করি সংসারে তখন। আর দেখুন, কোনো দিন কিন্তু ওড়না নিয়েও করি, অন্যদিন আবার গামছা নিয়েও। এই যে এখন বৃষ্টির মধ্যে কাজগুলো করছি ভিজে ভিজে, মাথায় গামছা দিয়েছি বলে কিন্তু ঠিক আছে। কাজের সময় আবার হাতটা তো মুছতে হয়, সেই কারণে বিশেষ করে আরও সুবিধা হয়।
এই ওটা দিলি।
এখানে দেখলেন কত পরিমাণে বৃষ্টি, আয়নের আবার তো খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। আর ওই যে চিৎকারটা করেছিলাম হই করে, সেই কারণে আমার রাগ উঠে গেছিলো। কারণ হচ্ছে গিয়ে আমি ভাতের হাতা আনতে ভুলে গেছি, তো আমাকে তো বলতে হবে যে হাতাটা একটু নিয়ে এসো, তাই না? ওই তরকারির হাতা দিয়ে ভাত তুলে নিয়েছি, সেই কারণে বলছিলাম যে হই এটা এতে কেন তুললে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বৃষ্টিটা একটু ছেড়েছে, এখন যাচ্ছে সে দোকানে। এই যে আয়ন সোনাকে কোলে করে একটু বসে নিয়েছে। আর দেখুন রাত্রেবেলা আজকে শুকনো শুকনো খাবার, মানে আজ করবো হচ্ছে মুড়ি, ডিমের অমলেট, আর হচ্ছে গিয়ে কী বলো ওটা ছোলা সিদ্ধ করেছিলাম, মানে ছোলা ভিজিয়ে দিয়েছিলাম। তাই এখন আয়নের আবার চলে এসেছে, তাই চটপট করে ডিমটাকে ভেজে নিচ্ছি, এটা দু পিস করে নেব। আর এখন করব হচ্ছে গিয়ে ছোলাটাকে সেদ্ধ। ছোলাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, আমি ওটা আপনাদের মানে শেয়ার করিনি, আর কি শেয়ার করবো, ছোলা যেমন সিদ্ধ করে তেমনই করে নিয়েছি। তো ওখানটা একটু আলু দিয়েছিলাম, বেশ করে ভালো করে করে নিয়েছি। তো আজ এ পর্যন্ত দেখা হবে তো ব্লগে। আমরা এখন মুড়ি খাবো। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।